আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আজকে আপনাদেরকে আমার সংগ্রহের জামরুলগুলো আছে, জামরুলগুলো দেখাবো। দেখুন, এই একটা জামরুল গাছ। এই জামরুলটা সাইজ খুব বড় হয়, এমনকি খুব মিষ্টি। ভিতরে কোনো বিচি হয় না, লাল, পাকলে উপরে পুরো লাল হয়ে যায়। এই যে দেখুন, গাছ অনেক বড় হয়ে গেছে, এই জন্য দূর থেকে দেখা যাচ্ছে, জুম করে দেখা যাচ্ছে। এই যে অনেক বড় হয় জামরুল। তারপরে আরেকটা, এটা অনেক বড় হয়ে গেছে, এটাও লাল থাই জামরুল। এটার ভিতরে বিচি হয়, এই যে প্রচুর জামরুল ধরছে। তারপরে আরেকটা, এটা হলো সাদা জামরুল, এটা থাই ভ্যারাইটি। এই জামরুলটা অনেক লম্বা হয়, এটা সাদা হয়। এই যে এই জামরুলটা খেতে মিষ্টি। গাছ বড় হওয়ার কারণে আমি জুম করে দেখাইতে হচ্ছে। এই একটা জামরুল, এটা হলো ব্যারিকেড জামরুল বলে। তো এটা এবার প্রথমবারের মতো ফুল আসছে, মোটামুটি অনেকগুলো ফল সেট হয়েছে, এখনও বড় হয়নি। এটাও পাক লাল হয়, অনেক মিষ্টি হয়, এটার ভিতরে বিচি হয় না, কচকচে হয়। তো এরপরে শুনেছি আর কি, এরপরও এবার ইনশাল্লাহ যদি ভাগ্যে থাকে তাহলে খেয়ে দেখাতে পারবে, মানে খাওয়ার স্বাদটা অনুভব করতে পারবে ইনশাল্লাহ। এই আর একটা জামরুল, এটাকে চাইনিজ জামরুল বলে। এটা একবার লাল মরিচের মতো হয়, ছোট ছোট জামরুল, খেতে খুব তেমন বেশি মিষ্টি না, তারপর দেখতে খুব সুন্দর। এটা অনেকটা সৌন্দর্যবর্ধক হিসাবেও লাগানো যায়, এটা প্রচুর দর এটাতে। এরপরে এখন যে জামরুল গাছটা, এটা হলো আমার লাগানো সবচেয়ে মিষ্টি জামরুল। এটাও থাই, সাদা হয়। এই যে এটা একটা জিও ব্যাগে লাগানো, কয়েকটা ফল সেট হয়েছে, কয়েকটা ফল খাওয়া হয়েছে, আর কিছু এখনও ফল সেট হয় নাই, ফুল আছে। এই যে এই আরেকটা জামরুল, এই জামরুলটা এই প্রথম এবছর আসছে, এটার চিত্রা বলে। তো এটা অনেক বড় হয়, এই জামরুলটা অনেক মিষ্টি খেতে। তো একটাই ফল সেট হয়েছে এবছর। তারপর এখানে আছে আরেকটা জামরুল। হ্যাঁ, এটা তো এই বছর প্রথমবারের মতো ফুল আসছে, তো কিছু ফল, বেশ কিছু ফল সেট হয়েছে মাশাআল্লাহ। তো এবার ইনশাআল্লাহ এটা খেয়ে দেখা যাবে কি অবস্থা এটার।
এই আর একটা জামরুল। তো এই গাছটা অনেক বয়স হয়েছে, কিন্তু এবারের মতো প্রথমবারের মতো ফুল এখন ফল আসছে। তো এখনও এটাতে এখন খাওয়া হয় নাই। এই যে এটা মোটামুটি বড় সাইজ হয়, বেশ ফলন আসছে, ওই যে উপরে প্রচুর ফলন আসছে। প্রচুর প্রচুর ফলন, মাশাআল্লাহ। এই যে দেখুন, থোকায় থোকায় হয়। এই যে এরপর আরও কিছু আছে, ওগুলো এখনো ফল হয় নাই, নতুন জাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।